আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
জান দিয়ে দেবে তবুও তার হাতে কোনো পরিস্থিতিতেই নূরকে তুলে দেবে না। বেইমানি জমিদারদের রক্তে থাকতে পারে, কিন্তু সামান্য বাইজিদের রক্তে বেইমানি নেই। রাত তখন দশটা ছুঁয়েছে। শাহিনুরকে বক্ষে চেপে শুয়ে আছে শারমিন। এই এক মাসে অনেক কিছু ঘটেছে। শারমিন জানতে পেরেছে নূরের জীবনে রঙ্গনের প্রবেশের কথা। সব শুনে পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেছে শারমিনের। এত পরিশ্রম করে, এতটা যুদ্ধ করে কি লাভ হলো তার? সেই শকুনিদের নজরেই পড়ল শাহিনুর। যেদিন তীব্র ভয়ে জর্জরিত হয়ে শাহিনুর সবটা বলে ক্ষমা চাইলেও বাকরুদ্ধ হয়ে কতটা সময় বসেছিল শারমিন জানা নেই। কিন্তু যখন সে সংবিৎ ফিরে পেল তখন শাহিনুরকে প্রচণ্ড শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছিল। বহু বছর পর অনেকটা সময় কেঁদেছিল শারমিন। শাহিনুরের ছোট্ট মস্তিষ্কে প্রবেশ করিয়েছিল তার জীবনের বিশাল বিশ্বাসঘাতকতার কথা। মায়ের থেকে সবটা শুনে শাহিনুরও বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিল। প্রশ্ন করেছিল,
আমার জমিদার তোমাকে ভালোবাসলে এমন খারাপ জায়গায় কেন রাখলো? মাকে ভালোবাসে বলে মায়ের অন্যায়কেও ভালোবাসতে হবে কেন? অন্যায় তো অন্যায়ই, সে যেই করুক না কেন।
শাহিনুরের কথা শুনে গর্বে বুক ভরে ওঠে শারমিনের। মেয়ের কপালে চুমু খেয়ে বলে,
এই তো আমার মেয়েটা কত বুঝছে, তোমার আরও বুঝতে হবে, আরও জানতে হবে। দুনিয়াটা বড়ই কঠিন, দুনিয়ার মানুষগুলো বড় স্বার্থপর। কঠিন এই দুনিয়াতে নিজেকে কঠিনভাবে গড়ে তুলতে হবে। স্বার্থপর মানুষগুলোর সাথে স্বার্থপর হয়েই লড়াই করতে হবে।
সেদিনের পর থেকে শুরু হয় শারমিনের সংগ্রাম, নিজের মেয়েকে কঠিনভাবে গড়ে তোলার সংগ্রাম। যে সংগ্রামের শুরু হয়েছে বাইজিগৃহের ভেতরে আর শেষ হবে বাইরের জগতে, বিশাল পৃথিবীতে। এখন আর নূরকে একা রাখে না শারমিন, সবসময় নিজের কাছে নিজের বুকে আগলে রাখে। কতদিন হয়ে গেল অলিওরের সঙ্গেও দেখা করে না। অলিও ঠিকই আসে, কিন্তু মেয়েকে ছেড়ে সে এক মুহূর্তের জন্য সরতে নারাজ। মায়ের মন বুকের ভেতর কেমন কেমন করে, সামনের দিনগুলো নিয়ে ভয় করে খুব। শহর থেকে বান্ধবীর চিঠি পেয়েছে দুদিন আগে। সে বেশ কঠিনভাবে এবার জানিয়েছে সামনের মাসে নূরকে তার কাছে পাঠিয়ে দিতে, নয়তো পরে আফসোস করতে হবে। বান্ধবীর চিঠির উত্তর দিয়ে শারমিনও বলেছে,
প্রিয় সেতেরা, তুই রাগ করিস না। তুই তো জানিস জমিদারের চতুর্থ পুত্র বদ্ধ পাগল হয়ে গেছে। এ নিয়ে জমিদারের অবস্থাও তোকে জানিয়েছি। তাই কিছুদিন নূরের বিষয়ে তার সাথে কথা বলিনি, কিন্তু আজ কালকের মধ্যে তাকে জানাবো আমার মেয়েকে এবার আমার বান্ধবীর হাতে তুলে দিতে চাই। মেয়ের মা আমি, আমাকে তো মেয়েকে পরের ঘরে দান করতেই হবে বল। তুই রাগ করিস না। যদি রাগ করিস বেয়ান হিসেবে না হয় মনে মনে গলাটা টিপে দিব। সাক্ষাৎ তা তো আর সম্ভব হবে না। শোনো বেয়ান, তোর ছেলেটাকে বলে দিস তার শাশুড়ি মা তার জন্য আস্ত একটা ডায়েরি পাঠাবে। সেখানে একটি অক্ষর না পেলেও নিজের মতন করে অক্ষর দিয়ে শব্দ বুনে নিবে। ভালোবাসা মাখিয়ে বাক্য তৈরি করতে পারবে, যা কখনো নিঃশেষ হবে না। মানুষ নশ্বর, কিন্তু তাদের সৃষ্টি অবনীশ্বর। আমি আস্ত এক ডায়েরি দিলাম, তাকে আস্ত ভালোবাসা বুনে দিতে বলিস। আর হ্যাঁ, মেয়েটাকে এখনও এ ব্যাপারে জানাইনি। দুই, আমাকে দুটো দিন সময় দে, আমি সবটা জানিয়ে গুছিয়ে দিয়ে আমার অমূল্য রতন কলিজার টুকরোকে শীঘ্রই পাঠিয়ে দিব। ভালো থাকিস, চিঠির অপেক্ষায় থাকব। শারমিন শায়লা।
জরুরি তলবে প্রণয়ের কোয়ার্টারে এসে হাজির হলো রঙ্গন। প্রণয় অত্যন্ত গুরুগম্ভীর ভাব নিয়ে বসে আছে সোফায়। রঙ্গন গিয়ে তার পাশে বসলো। প্রণয় হাতে কিছু পেপারস নিয়ে ঘাটাঘাটি করছে। রঙ্গন অনুমান করলো তার কোনো পেশেন্টের কাগজপত্র ওগুলো, হয়তো অঙ্গনেরই হবে, তাই সেদিকে মাথা ঘামালো না, অপেক্ষা করলো প্রণয়ের কথা শোনার জন্য। গুটি কয়েক মিনিট পর কাগজপত্র গুছিয়ে পাশে রাখলো প্রণয়। পিঠ এলিয়ে এক পায়ের ওপর আরেক পা তুলে বেশ আয়েশি ভঙ্গিতেও বসলো। দৃষ্টি ওপরের দিকে স্থির রেখে তর্জনী আঙুল দ্বারা ভ্রু চুলকাতে চুলকাতে প্রশ্ন করল,
বাইজির মেয়েটার কি খবর? রাত দুপুরে এখনো দেখা হয়?
রঙ্গন কিঞ্চিত অবাক হলো, পরক্ষণে মৃদু হেসে বলল,
না ভাইয়া, ওর সঙ্গে শেষ দেখা হয়েছিল তোমার জন্মদিনের দিন, তারপরে আর হয়নি।
কেন?
ও চায়নি।
ওষ্ঠকোণে দুর্বৃত্ত হাসির দেখা মিলল প্রণয়ের। সহসা রঙ্গনের দিকে ঝুঁকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে প্রশ্ন করল,
ওর সাথে ব্যাপারটা কত দূর এগিয়েছিল রঙ্গন? হাত অব্দি ছিল নাকি আরো গভীরে গিয়েছিলি?
কৌশলে প্রণয় তার এবং নূরের মধ্যকার সম্পর্ক জানতে চাচ্ছে। এর পেছনে সঠিক কারণ বোধগম্য হলো না রঙ্গনের। তবু বড় ভাই এমন একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, উত্তর না দিয়েও উপায় নেই।
ওষ্ঠকোণে কিঞ্চিত লজ্জা মিশ্রিত হাসির আভাস নিয়ে রঙ্গন বলল।
আরে না, কি যে বলো, অমন ইনোসেন্ট মুখ দেখাইলেই তো প্রাণ জুড়িয়ে যায়, আর কিছু লাগে নাকি?
প্রণয় হৃদয় কুঁচকে আবারও গা এলিয়ে বসল। বাঁকা চোখে রঙ্গনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল।
পুরো পৃথিবীকে রঙ্গ দেখিয়ে ঘোল খাওয়াতে পারিস, কিন্তু আমাকে পারবি না জমিদারের ছোট পুত্তুর।
প্রণয়ের মুখে পুত্র শুনে রঙ্গনের ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। তার দাদিও ঠিক এভাবেই পুত্র সম্বোধন করত। দাদির কথা মনে পড়ায় অতি উচ্চস্বরে হেসে উঠল রঙ্গন। বলল।
আমার সব ভাইয়াই তো পাঁচমিশালা, তাই না ভাইয়া? তাদের মধ্যে সবচেয়ে সুবুদ্ধি সম্পন্ন, সুজ্ঞান সম্পন্ন তো একমাত্র তুমি। আমরা কেউ তো তা অধিকার করতে পারিনি, বা আমরা কোনো ভাই এই সত্যি অবিশ্বাস করি না। কিন্তু ভাই, আমি যত রঙ্গনই দেখাই, যত রঙই না, আমার ভিতরে একটা সফট মন আছে।
দীর্ঘশ্বাস ছেড়ে প্রণয় বলল।
তা আমি জানি, আর তোর সফট কর্নার কোথায় কে সেটাও জানি। তাই তো বলছি, বাইজির মেয়েটাকে যখন ভালোই বাসিস না, এত রঙ্গ করছিস কেন?
আরে ভাই, এত সুন্দরী একটা মেয়ে আমার প্রেমের দেওয়ানা। হতে পারে সে বাইজিনের মেয়ে, কিন্তু ভালোবাসা মেয়েটাকে বউ হিসেবে পাওয়াটা কতটা সৌভাগ্যের। এমন ইনোসেন্ট, এমন বিউটিফুল গার্লকে কে না বউরূপে পেতে চায়।
তাচ্ছিল্য সহকারে হেসে প্রণয় বলল।
যদি ভালো নাই বাসিস, বিয়ে করে মেয়েটাকে ঠকাতে দেব না রঙ্গন। তাছাড়া পলাশ চৌধুরী বেঁচে থাকতে তুই নূরের সঙ্গে বিয়ে সংসার কোনোটাই করতে পারবি না, আর আমি বেঁচে থাকতে ওকে ঠকতে দেব না।
শেষ কথাটায় কেমন যেন চমকে উঠল রঙ্গন। বিস্মিত হয়ে স্পষ্ট দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়ের দিকে। দেখতে পেল প্রচণ্ড গম্ভীর ভঙ্গিতে বসে আছে প্রণয়। তার দৃষ্টির দৃঢ়তা, মুখের গাম্ভীর্যতায় বক্ষস্থল কেমন আনচান করে উঠল। অস্থির চিত্তে প্রণয়কে প্রশ্ন করল।
কি বলছো ভাইয়া?
এই পর্যায়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না প্রণয়। চট করে উঠে দাঁড়ালো। পিছমুখী হয়ে ক্রমশ শ্বাস প্রশ্বাসের বেগ বাড়িয়ে তুলে চোয়াল শক্ত করে বলল।
Yes, I want to save her. এর জন্য তাকে আমার হতে হবে।
রঙ্গন কিছুটা বিচলিত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। তার পুরো শরীর তরতর করে ঘামতে শুরু করলো। বিস্ময়ান্বিত কণ্ঠে বলল।
ভাই, আমি কিছু বুঝতে পারছি না।
ওরা আমাকে খুব প্রয়োজন রঙ্গন, ওরা আমাকে ভীষণ প্রয়োজন।
না, এটা মিথ্যা। তুমি আমার সাথে ছলনা করছো ভাইয়া। তুমি বাকি সবার মতো নূরের রূপে উন্মাদ হয়ে গেছো। কিন্তু ভাইয়া, নূর আমাকে ভালোবাসে, ওই মেয়েটাকে আমি ঠকাতে পারবো না।
ক্রোধান্বিত হয়ে ঘুরে দাঁড়িয়ে রঙ্গনের গালে ঠাস করে থাপ্পড় মারল প্রণয়। ধমকের সুরে বলল।
এতগুলো দিন হবু ভাবির সঙ্গে তামাশা করেছিস, কিছু বাধায় তা দাঁত চেপে মেনে নিয়েছি। নেক্সট কোনো তামাশা চাই না।
রঙ্গনের চোখ মুখ রক্তিম বর্ণ ধারণ করলো। গালে হাত দিয়ে ব্যথাহত কণ্ঠে বলল।
সামান্য একটা মেয়ের জন্য তুমি আমার গায়ে হাত তুললে ভাইয়া?
প্রণয় স্মিত হেসে বলল।
এক থাপ্পড়ে যে মেয়েটা তোর কাছে সামান্য হয়ে গেল, সেই মেয়েটা কতটা অসামান্য তুই জানিস না রঙ্গন।
আমার পূর্বে মেয়েটা তোকে ভালোবাসি বলেছে, তবুও আমি ওকে সামান্য ভাবতে পারিনি। ওই মেয়েটাকে তুই যেদিন থেকে চিনিস তার বহু আগের থেকে ওকে আমি চিনি। যাকে চিনিস না, জানিস না, যাকে ভালোবাসিস না, যে মেয়েটা তোর চোখে সামান্য, তার সঙ্গে ঘর বাঁধা কাপুরুষতা। রঙ্গন, আমার ছোট ভাইটা কাপুরুষ হোক তা আমি চাই না। অন্তত ঠান্ডা মাথায় শান্ত কণ্ঠে বলছি, নূরকে জীবনে আনার কথা ভুলে যা।
কিন্তু নূর আমাকে ভালোবাসে ভাইয়া।
যে মেয়েটা নিজেকে ভালোবাসতে শেখেনি, সেই মেয়েটা তোকে ভালোবাসে, এটা খুবই হাস্যকর রঙ্গন।
মানে?
খুবই সহজ। জীবন কি, মানুষের পূর্ণ রূপ কি, তা সম্পর্কে একেবারেই অজ্ঞাত নূর। তোর সঙ্গে রাত বেড়াতে ঘোরাঘুরিতে মেয়েটা ভয় পায়নি, কারণ পুরুষ মানুষ সম্পর্কে ওর ধারণাই নেই। পুরুষ দ্বারা ওর কিভাবে ক্ষতি হতে পারে সে বিষয়ে এখনো অজ্ঞান নূর। এমনি কিসে নিজের ভালো হবে কিসে মন্দ হবে সেটাও সঠিকভাবে এখন অবধি বুঝতে পারেনি। সাধারণ নলেজ যার এত কম, সে তোকে ভালোবাসলো কি করে? ভালোবাসার মানেটা ওই মেয়ে বুঝে? আমি তোকে বলছি, যেদিন ওই মেয়েটা সত্যিকারের অর্থে ভালোবাসার মানে বুঝবে, সেদিন আর তোকে ভালোবাসি বলবে না, মিলিয়ে নিস।
কিছুটা আহত সুরে রঙ্গন বলল।
নূরের রূপের কাছে তোমার ব্যক্তিত্ব নড়বড়ে হয়ে গেল ভাইয়া।
রঙ্গনের মুখে এমন কথা শুনে রাগ না করে হাসল প্রণয়। ধীর পায়ে এগিয়ে গিয়ে রঙ্গনের কাঁধে হাত রাখল, শান্ত গলায় বলল।
আগে তো দর্শনধারী, পরে গুণ বিচারী মেরা ভাই।
রঙ্গন চাপা নিঃশ্বাস ত্যাগ করল। প্রণয় অতি সন্তর্পণে নিজের পকেট থেকে টিস্যু বের করে রঙ্গনের কপালে ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘাম মুছে দিতে দিতে বলল।
দেখ ভাই, আমি মেজো ভাইয়ের মতো অতটা পাষাণ নই যে তোর ভালোবাসা কেড়ে নেব, কিন্তু আমি তার থেকেও ভয়ঙ্কর পাষাণ, তাই নিজের ভালোবাসাকে কেড়ে নিচ্ছি। নূর তো তোর ভালোবাসা নয়।
রঙ্গন ঠাস করে প্রণয়ের হাত নামিয়ে দিল, কিঞ্চিত রাগ দেখিয়ে বলল।
নূর তোমাকে পছন্দ করে না, তুমি এটা করো না ভাইয়া, তুমি তো এমন নও।
তুমি কি আমার কথা বুঝতে পারছো না? তুমি নূরের ভালো চাও না বলো?
প্রচণ্ড রেগে গিয়ে রঙ্গনকে তুমি করে বলে প্রণয়। রঙ্গন বুঝল প্রণয় বেশ চটে গেছে, তাই শান্ত হয়ে বলল।
আমার মাথা কাজ করছে না।
প্রণয় বলল।
তোর কি কষ্ট হচ্ছে?
না,
স্বস্তির নিঃশ্বাস ছেড়ে প্রণয় এবার রঙ্গনের মাথায় হাত বোলালো, বলল।
তাহলে তুই শিওর থাক নূরের প্রতি তোর ভালোবাসা নেই, যা আছে তা দায়।
আমি পলাশ চৌধুরীর থেকে প্রতিশোধ নিতে চাই।
তোদের প্রতিশোধের জন্য একটা নিষ্পাপ জীবন নষ্ট হোক তা আমি চাই না, কিন্তু আমার ভালোবাসার জন্য কারো জীবন সুন্দরভাবে গড়ে উঠুক খুব করে চাই। সবচেয়ে বড় কথা, আমি আমার মনোহরিণীকে চাই।
বিস্মিত কণ্ঠে রঙ্গন বলল।
তুমি সত্যিই নূরকে?
বাকিটুকু বলতে দিল না প্রণয়। রঙ্গনের ওষ্ঠদ্বয়ে নিজের তর্জনী আঙুল চেপে ধরে বলল।
ভাবি বল, ভাবি।
বুক কেঁপে উঠল রঙ্গনের। একবার ভাবল সে কি আবারও হেরে যাচ্ছে, পরক্ষণেই ভাবল সে তো সত্যিই নূরকে ভালোবাসে না। প্রণয় তো ভুল কিছু বলেনি, প্রতিশোধ নিতে গিয়ে নূরের জীবন যে নষ্ট হবে না তারই বা নিশ্চয়তা কি? অগণিত দ্বিধায় দিশেহারা হয়ে গেল রঙ্গন। তখনই কানের কাছে ফিসফিসিয়ে কণ্ঠে শুনতে পেল প্রণয়ের।
এত দ্বিধা না করে নূরকে ভাবি হিসেবে মেনে নেওয়ার চেষ্টা কর রঙ্গন, এতে সবারই মঙ্গল।
রঙ্গনের সঙ্গে অনেকটা সময় কথা বলার এক পর্যায়ে প্রণয় সিদ্ধান্ত নিল খুব শীঘ্রই বাইজি শারমিন শায়লার সঙ্গে দেখা করবে সে, এবং খুব শীঘ্রই শারমিন শায়লার নিকট বিবাহের পয়গাম পাঠাবে স্বয়ং নিজে গিয়েই। মাঝরাতে ভয়াবহ দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল শারমিন বাইজির। শোয়া থেকে শটাং হয়ে বসে বড় বড় করে শ্বাস নিতে শুরু করলো সে। পুরো শরীরে কেমন হিম ছুঁয়ে যাচ্ছে, গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে কাটকাট অবস্থা। না পেরে বিছানা ছেড়ে পাশের টেবিলে থাকা জগ থেকে গ্লাসে পানি ভরে ঢকঢক করে গিলতে লাগলো। দু গ্লাস পানি এক নিমেষে শেষ করে হাউমাউ করে কেঁদে উঠল শারমিন। তার কান্নায় অকস্মাৎ ঘুম ভেঙে গেল শাহিনুরের। নড়ে চড়ে ধরফড়িয়ে উঠে বসল সে। ভয়ে জর্জরিত হয়ে শারমিনের দিকে চেয়ে বলল,
আম্মা তুমি কাঁদছো কেন?
শাহিনুরের কথা শুনে চমকে উঠে তড়িৎ গতিতে অশ্রুসিক্ত চোখ জোড়া মুছে নিল। চোখে মুখে মিথ্যা হাসি ফুটিয়ে বিছানায় গিয়ে বসে শাহিনুরের মাথায় হাত বুলিয়ে বলল,
কি বলছিস মা, কাঁদবো কেন? পানি খেলাম রে, হেঁচকি উঠে গিয়েছিল।
কপট রাগ দেখিয়ে শাহিনুর বলল,
না আম্মা, আমি স্পষ্ট তোমার কান্না শুনতে পেয়েছি। কান্না শুনেই ঘুম ভেঙে গেছে আমার।
শারমিন জানে শাহিনুর কিছুতেই হার মানবে না। সে চায়ও না তার মেয়ে জীবনে চলার পথে কোথাও হার মানুক, তার নিজের কাছেও নয়। তাই ওষ্ঠকোণে কিঞ্চিত হাসি ফুটিয়ে শাহিনুরকে বুকে টেনে নিল। মাথায় স্নেহময় চুম্বন এঁকে দিয়ে দৃঢ়কণ্ঠে বলল,
মারে, কখনো নিজের দুর্বলতাকে কারো কাছে প্রকাশ করতে নেই, আর কারো সামনে নিজের দুঃখ যন্ত্রণাগুলো যতটুকু পারা যায় গোপন করতে হয়। আমি কাঁদছিলাম কি না সেটা আর জিজ্ঞাসা করিস না মা।
শাহিনুর নিশ্চুপ রইল। শারমিনের বুকের ধুকপুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে সে। শারমিনও বুঝলো শাহিনুর এখন কিছুটা বিচলিত হয়ে আছে, তাই বলল,
নূর, এই পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যারা ঠিক নারিকলের মতন, বাহিরে থেকে কঠিন আর ভিতরে একেবারে নরম। কিন্তু তুমি বাহিরের ভিতরে একই রকম। আমি তোমাকে বাহিরে এবং ভিতরের দুই জায়গায় শক্ত দেখতে চাই। মানুষের মন সত্যকারের অর্থ কঠিন হতে পারে না। হয় তাদের মন নরম, নয়তো তাদের মন নৃশংস।
তুমি ভিতরে শক্ত হতে পারো বা না পারো, কেউ যেন কখনো তোমার ভিতরের সত্তা টের না পায়। নিজেকে কঠিন করে গড়ে তুলতে হবে, তোমাকে অনেক শক্ত হতে হবে। এখন যেমনটা আছো এমনটা থাকলে চলবে না। যদি এমনটা থাকো পুরো দুনিয়া তোমাকে নৃশংসভাবে ঠকিয়ে দেবে। আর একটি কথা মনে রাখবে, যার মুখে যত রস তার সত্তা তত বেশি ভেলকি থাকবে। প্রকৃত অর্থে মানুষকে চিনতে হলে, জানতে হলে তাদের দৃষ্টি বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সবশেষে বলবো, মানুষকে চেনার থেকেও মানুষকে পড়ার চেষ্টা বেশি করবে। তোমাকে একটি গল্পের নাম বললাম, তুমি নাম জানলে, সে বইটা তোমার হাতে দিলাম, তুমি বইটা চিনলে, কিন্তু ভিতরের বর্ণনাগুলো না পড়লে তুমি সে বইয়ের বিষয়ে অজ্ঞই থেকে যাবে। বই পড়ার মতন করেই মানুষকে পড়তে হবে। মনে রেখো, পৃথিবীর সম্পর্কে জানার যেমন শেষ নেই, তেমনি পৃথিবীতে জন্ম নেওয়া বিচিত্র মানুষগুলোকে পড়তেও শেষ করা যাবে না। তবে সামনে পিছে ডানে বামে মস্তিষ্কে মনে থাকা প্রতিটি ব্যক্তিকে নিখুঁতভাবে পড়ার চেষ্টা করবে। পুরো দুনিয়া নয়, এক একজনকেই সূক্ষ্মভাবে পড়ার চেষ্টা করো সবসময়।
শারমিনের বলা কঠিন কঠিন উপদেশগুলো একদম মস্তিষ্কে গেঁথে ফেলল শাহিনুর। শারমিন কয়েক পল নীরবতা পালন করে দীর্ঘশ্বাস ছাড়ল। সন্তর্পণে শাহিনুরের মাথাটা নিজ বক্ষ থেকে সরিয়ে নিজ মাথা উঁচু করে সিনা টান টান হয়ে উঠে দাঁড়ালো। শাহিনুর তার কৃষ্ণবর্ণীয় ভাসা ভাসা চক্ষুদ্বয়গুলো নিষ্পলকভাবে মেলে ধরল তার মায়ের অভিমুখে। মায়ের পানে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে তার, কারণ তার মায়ের মাঝে শুধু মাকে দেখতে পায় না, দেখতে পায় নিজের আদর্শকে, দেখতে পায় মহীয়সী এক নারীকে, যার দৃষ্টিতে নিজের জন্য আজ অবধি কোনো ভয় দেখতে পায়নি, কিন্তু তার জন্য ভালোবাসা, স্নেহ, মায়া, ভয় সবটাই সুস্পষ্টভাবে দেখেছে। খুব বেশি মানুষ সম্পর্কে জানে না সে, কিন্তু নিজের মাকে যতটুকু জেনেছে এতেই সে প্রশান্তি পেয়েছে। সাধারণত মেয়েরা মায়ের দুঃখ কষ্টগুলো একদম অন্তর থেকে অনুভব করে। শারমিনের জীবনের কঠিন সত্যতা জানার পর শাহিনুরও অনুভব করেছে তার মায়ের যন্ত্রণাগুলোকে। মূলত সেদিন থেকেই মায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস দ্বিগুণ বেড়ে গেছে। ইদানিংকালে নিজের মনকে নিজেই বুঝ দেয়।
একদিন অনেক বড় হবি নূর, অনেক বড়। আর সেদিন মায়ের মতো সাহসী হয়ে সকল ভয়কে জয় করে নিবি, সকল দুঃখ কষ্টকে দূর করে মায়ের মুখে হাসি ফোটাবি। আর এই যে বৃদ্ধ কারাগারের মতো জীবন, এটা থেকেও নিজে মুক্তি হবি।
এবং সকলকে মুক্তি করবি।
শাহিনুর সুদূর প্রসারী এক ভাবনার অতল গহ্বরে তলিয়ে গেছে, আর শারমিন তার সর্বাঙ্গের দৃঢ়তা বজায় রেখে এক পা দুপা করে এগিয়ে গেল কক্ষের ভেতরে থাকা একটি কাঠের আলমারির সামনে। অত্যন্ত ঠান্ডা মস্তিষ্কে আলমারি খুলে এক কোণা থেকে লাল কাপড়ের পেছনে একটি তলোয়ার বের করলো। কিঞ্চিত ভ্রু কুঁচকে গেল শাহিনুরের। বুকের ভেতর কেমন ধকপকানি শুরু হলো তার। এক ঢোক গিলে ভয় কাতুরে দৃষ্টিতে তাকিয়েই রইল সে। শারমিন ধীরে ধীরে পেঁচানো লাল কাপড় খুলে তা মেঝেতে ফেলে দিল। মায়ের হাতে অমন ধারালো তলোয়ার দেখে আরেক দফা ঢোক গিলল শাহিনুর।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।